ভালো।
দেখুন বন্ধুরা, মাল কিন্তু খুব চমৎকার মাল, দুইটা কালার হবে।
দুইটা কালার, তারপর আরো ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
সুন্দর। কত বললেন? একুশশো। বুঝতে পারেন।
আর
মুশারফ সুজে একশো পঞ্চাশ টাকা বর্তমানে কিন্তু। এটা কত ধরবেন ভাই?
লাইটিং ইয়া তেইশশো টাকা ডজন,
তেইশশো টাকা। সুন্দর মাল।
আঠাশশো টাকা ডজন পড়বে।
আঠাশশো। ব্যান করা যায়, এই যে ব্যান করতে পারবেন, ভালো মাল।
জি জি জি,
হ্যাঁ, কত ভাই লাগবেন এটা মালটা?
এটা ষোলোশো টাকা ডজন।
ষোলোশো টাকা।
জি জি, অনেক ডিজাইন। তারপরে এই ডিজাইনটা এটা আধুনিক ডিজাইন, এটা এটা কমন নাই আর
অনেক সুন্দর। হ্যাঁ, নতুন মডেল ফুলের মালগুলি খুব ভালো। হ্যাঁ ভাই মোশাররফ ভাই, এই মালগুলি কত রাখবেন?
এই মালগুলো ভাই।
এটা এক চার মাল না?
জি জি।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে এস এম সাদি ব্লগসে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ভৈরবের একটি জনপ্রিয় জুতার পাইকারি দোকান। এই দোকানটি অবশ্য নতুন দোকান, নতুন দোকান বলতে আমার ভিডিওতেও নতুন, আর উনি এই মার্কেটে নতুন আসছেন, অন্য জায়গায় আগে ব্যবসা করতেন, তো এই মার্কেটে উনি নতুন দোকান করছেন। আমি চেষ্টা করব মোশাররফ শুজ না শুজের প্রত্যেকটি প্রোডাক্ট, প্রত্যেকটি কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য এবং দাম জানানোর জন্য। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি এই দোকানের যিনি প্রোপাইটার আছেন মোশাররফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, বর্তমানে আপনার কোন কোয়ালিটির মালগুলি বেশি বিক্রি করতেছেন?
তো এখন বর্তমানে তো সামনে শীত আসতেছে, তো মনে করেন ক্যাশ আছে, যেরকম মোজা, জি শীতের মাল এখন বর্তমানে একটু বেশি চলতেছে আর কি।
শীত, শীতের মালই বেশি উঠাইছেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে গ্যালারিটা দেখাই। ওনার এখানে যা আছে সবই শীতের মাল, অন্য অন্য কোয়ালিটির মালও আছে, ওই গরমের মাল খুব কম, হ্যাঁ কমায় দিচ্ছেন।
শীতের মাল আছে, গরমের মাল আছে। এখন বর্তমানে একটু গরমের মালটা একটু কম চলতেছে, তো এটার জন্য একটু গরমের মালটা একটু কম চলতেছে আর কি।
এই যে বাচ্চা থেকে শুরু করে সকল প্রকারের মাল আপনারা এখান থেকে নিতে পারবেন কম প্রাইসের মধ্যে। তা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভাই কোন মালটা দেখাবেন?
এখন উপর থেকে দেখানো, জি বড় মাল থেকে দেখাই।
বড় মাল দেখাবেন?
এই যেরকম, জি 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 বড় কেস,
বড় কেয়ার। এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে ভাই বত্রিশশো টাকা।
সোল হাই সোল বত্রিশশো টাকা।
জি জি, হাওয়াই চুল। তারপরে এখন বর্তমানে এই চুলটা চলতেছে বেশি।
কালার কয়টা হবে?
জি কালার আছে, দুইটা কালার আছে, তারপর ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
দুই। ভিন্ন আরেকটা ডিজাইন দেখি,
এটা আছে একটা ডিজাইন, এর মধ্যে আবার দুইটা কালার হবে, দুইটা কালার আছে।
একই দাম না?
জি একই দাম।
নাইক,
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে,
এই সব একেবারে বড় মাল, প্রত্যেকটা মালের দুইটা করে কালার, দুইটা তিনটা করে কালার থাকে।
এটা হলো বড় মালের মধ্যে আর কি, বড় মাল আরো ডিজাইন আছে উপরে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে ছোট গ্রুপ আছে ছয় নয়, এটা হলো ছয় নয়।
এটা হলো মানে বড় পরের যে সাইজটা না, এই মালটা খুব সুন্দর।
জি জি, বড় পরে সাইজটা আর কি।
মালগুলি কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
জি জি, এটা গ্যারান্টি আছে, এটা মাল খুবই ভালো টেকসই।
এর দাম কত ভাই?
এটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। খুব সুন্দর মাল, ছয় নয় মাল না?
এটা মাল গ্যারান্টি আছে, এটা মাল খুব টেকসই ভালো।
দেখুন বন্ধুরা, মাল কিন্তু খুব চমৎকার মাল, আপনারা তিন হাজার টাকার মধ্যেই মালটি নিতে পারবেন, ছয় নয় মাল।
এটা সোলটাও ভালো না?
জি, ছোলটাও ভালো, এক নম্বর ছোল।
সোল এই
তারপর ছয় নয় আরেকটা ডিজাইন আছে।
এটা আবার একটু শক্ত সোল না?
জি জি, এটা পড়বে বাইশশো টাকা।
এটা কত ভাই? বাইশশো টাকা। দেখুন
তারপর হাওয়াই ছিল আরেকটা ছয় নয় আছে,
এটা কত পড়বো?
এটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো না?
জি।
প্রত্যেকটা মালেরই কালার হবে, আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন।
তারপর লেডিস ছয় নয় আছে।
রেডিস এই মোজা, মোজা না?
জি, এমব্রয়ডারি মোজামাল। জি, মোজামাল। এটা আমাদের কালার আছে, চারটা কালার আছে।
মোজা কত কত করে ভাই?
এটা মোজা পড়বে ভাই দুই হাজার টাকা ডজন।
দুই হাজার। মোজা আর কালার আছে, ডিজাইন।
তারপর এগুলো আছে, এগুলো একটু রেট কম আছে, এগুলো পড়ে যাবে পনেরোশো টাকা।
এগুলি কত? পনেরোশো।
জি, এটার মধ্যে আবার ডিজাইন আছে।
লেডিসই তো না?
জি, লেডিস। এটার মধ্যে আবার ডিজাইন আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
পলিথিন করা আছে মালগুলি, হয়তো ক্লিয়ার হচ্ছে না।
জি জি, পলিথিন করা আছে।
হাওয়াই সোল তো পলিথিন করে রাখা হয়।
যে এখানে আবার বিভিন্ন ধরনের মাল আছে, লেডিস ছয় নয়, তারপর জেন্টস, তারপর এক্সাইর আছে, লাইটিং।
হ্যাঁ, এগুলো এগুলো হলো লাইটিং।
জি জি, লাইটিং।
লাইটিংটা কত হবে?
লাইটিংটা পড়বে এটা একুশশো টাকা ডজন।
একুশশো। এক চারের লাইটটা একটু ধরান।
জি জি, এক্সাইর আছে, এগুলো লাইটিং কালার আছে এটা।
এক চারের লাইট মাল, কালার দুইটা কালার হবে।
জি জি, দুইটা কালার। তারপর আরো ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
শুনুন কত বললেন? একুশশো।
জি, একুশশো টাকা।
একুশশো, একশো পঁচাত্তর টাকা এক চারের মধ্যে, খুব ভালো কিন্তু এটা।
জি। তারপর লাইট ছাড়া আছে।
এটাও লাইট, এটাও লাইট।
জি, এগুলো সবই লাইট, এগুলো সবই লাইটিং।
মালটা খুব সুন্দর লাইট মাল।
লাইটিং
বর্তমানে ভৈরবে শীতের মাল ভালো চলতেছে, ভালো বেছে।
এক্সার আছে এগুলা
এক সেটগুলো কত? এটা হাওয়াই সোল পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা রাখতে পারবো, পনেরোশো টাকা ডজন। পাঁচ দশ, এগুলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
আর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ফিতা আছে, ট্যাপ আছে।
ট্যাপ ট্যাপ আর ফিতা একই রেট।
জি, একই লিট।
আর এদিকে আছে আপনার পাঁচ দশ, এই যেগুলো লাইটিং না?
পাঁচ দশ, এগুলো লাইটিং।
এই লাইটিং পাঁচ দশ কত ভাই?
ইয়া আঠারোশো টাকা।
আঠারোশো, একশো পঞ্চাশ টাকা। বর্তমানে কিন্তু মালের দাম কম আছে, এগুলি শীত পড়লে অবশ্যই আর কিছু বাড়বে বাড়বে।
জি জি, এগুলো তো শীত পড়লে আরো অনেক মানে লিটার অনেক বাইরে যাবে আর কি।
এগুলা কি? এগুলো লাইটিং মাল নাকি?
জি, এগুলো লাইটিং।
দেখি, এটা হলো শীতের সারা,
যে এটা এই মালটা এখন বর্তমানে চলতেছে আর কি, মালের কোয়ালিটি খুবই ভালো।
সুন্দর স্পাইডারম্যান না?
জি, ফাইটারম্যান।
খুব সুন্দর। কি কি লাইটিং ভাই?
জি জি, সবগুলাই লাইটিং,
লাইটিং একটু। এটা কত ধরবেন ভাই?
সবগুলাই লাইটিং। ইয়া তেইশশো টাকা ডজন।
তেইশশো টাকা। সুন্দর মাল।
তারপর এই ফর্মটা এখন বর্তমানে চলতেছে আর কি, ভালো লেগ ফর্ম। এই ফর্মটা এখন তারপর খুবই ভালো আর কি। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এসব এসবগুলা সবগুলা একই।
জিরো টু এগুলা কি লাইটিং? জিরো টুগুলা এগুলা
জি, জিরো টু, এটা দাম পড়বে তেরোশো টাকা।
একশো আট টাকা পড়ে না?
জি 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 জি।
অনেক কম, তেরোশো টাকার মধ্যে।
আর
এদিকে একই কালার দুটোটা, এর সাথে কালার আছে আরও।
যে কালার আছে, কালার আছে, কালার আছে।
এটা লাইট ছাড়াও মনে আছে না?
না, জি, লাইট ছাড়াও আছে, লাইট ছাড়া আছে।
লাইট ছাড়া কত? এটাই মনে হয় লাইট ছাড়া।
না, এটা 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 লাইটিং, এটা হলো লাইট ছাড়া।
আচ্ছা, লাইট ছাড়া কত?
লাইট ছাড়া পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। বরফ সোল।
তারপর জিরোর মধ্যে লাইটে ভালো সোলেরও আছে, এটা সতেরোশো টাকা ডজন।
একবারে জিরো টু, এটা দুই আড়াই বছর বাচ্চা বাচ্চাদের। এটা কত হবে? সতেরোশো, একশো একচল্লিশ টাকা মনে পড়ে না?
জি জি।
লাইটিং জিরো টু মাল। এখানে আরও অনেক মাল আছে শীতের, এই যে একশো আছে, পাম্পি আছে।
পাম্পটি ভালো কোয়ালিটির মাল আছে, চাইনা চাইনা ফোন।
পাম্পিগুলো কত? চাইনা ফুল না?
জি,
এটা কত নেবেন দাম?
এটা আঠাশশো টাকা ডজন পড়বে।
আঠাশশো। এটা ইয়া জেলি সুল মনে হয় না?
জি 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 জি,
জেলি সুল ভালো কোয়ালিটির সুল, মালও ভালো, ব্যান করা যায়, এই যে ব্যান করতে পারবেন, ভালো মাল।
চুল নরম করলে কিছু হবে না। জি জি জি
এই কি লাইটিং?
জি জি লাইটিং।
মালটা তো খুব সুন্দর। এটার সাথে আর কালার
জি, এটার সাথে এটা কালার, দুইটা কালার।
দুইটা। হ্যাঁ, কত ভাই লাগবেন এটা মালটা?
এটা ষোলোশো টাকা ডজন।
ষোলোশো টাকা। সুন্দর মাল, জিরো টু। এটা কি যে বড় মাল আছে পাঁচ দশ বা এক চার এরকম এই কোয়ালিটির মধ্যে না?
জি জি, বড় বড় মাল আছে, এগুলা বড় মাল। এটা হলো জেন্টস, এগুলো রাখতে পারবো একত্রিশশো টাকা ডজন।
একত্রিশশো।
জি জি জি, এগুলোর মধ্যে আবার বিভিন্ন ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। আপনি কন্ডিশনের মাল দেন তো ভাই না?
জি ভাই, কন্ডিশনের মাল সারা বাংলাদেশে আমার কন্ডিশনের মাল চাই।
এই মালটা কত ভাই?
এটা পঁচিশশো টাকা ডজন পড়বে।
সুন্দর মাল, পঁচিশ হলে একশো দুইশো আট টাকা পড়ে না?
জি জি।
দুইটা কালার হবে। মাল, পাম্পি মাল, সকল প্রকারের মালই পাবেন। আর এগুলি কি আপনার শিলের না লোকালে? গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিছু?
আমার সিলেরও মাল আছে, তারপর লোকালেরও মাল আছে।
লোকালে আছে। এই মালগুলো কি
জি, এটা বিয়ে শাদীতে এগুলো পরা যায় আর কি।
পার্টিতে সুন্দর ডিজাইনগুলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার।
জি,
এগুলি কত ধরবেন ভাই?
এটা ছাব্বিশশো টাকা ডজন পড়বে।
ছাব্বিশশো। ভালো। এই যে এইদিকে আর আছে অংশ। এটা কি চুল?
জি, এটা গ্লাস হিল, এটা এটার মধ্যে দুইটা কালার আছে।
ক্লাসিক, দুইটা কালার। এই কালারটা উপরে তন, এটার উপরে, এটার উপরে, এটার উপরে তন। হ্যাঁ, সুন্দর মাল, লাভ ডিজাইন না?
জি জি, ডিজাইন। তারপর এই ডিজাইনটা এটা আধুনিক ডিজাইন, এটা এটা কমন নাই আর কি, যে নতুন মডেল।
অনেক সুন্দর। হ্যাঁ, নতুন মডেল করছে একবারে নতুন মডেল। যে আরেকটা মাল আছে আটশো। তো বন্ধুরা, আপনারা যারা পাইকারিতে ব্যবসা করেন,
তারপর পাম্পি মাল, ফুল পাম্পি আছে, হাফ পাম্পি আছে, সব ধরনের মালই আছে আর কি।
জি, এই দোকান থেকে মাল নিতে পারবেন।
তারপরে যে যে নিবেন মানে ভিডিও কল দিলে আপনার বিস্তারিতভাবে সবগুলো মানে দেখা যাবে আর কি।
ভিডিও আপনারা কন্ডিশনে মাল দিয়ে দিবেন বিস্তারিত।
জি জি, আমরা মানে কন্ডিশনে সারা বাংলাদেশে মাল যায়।
কন্ডিশনে কি সিস্টেমে মাল দেন?
কন্ডিশনে ফার্স্ট টাইম ধরেন চার পাঁচ হাজার টাকা আমরা জমা নিই, তারপর বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর তারপর পূর্ণ টাকা দেওয়া হবে।
হুম। আর দোকানে আসার যে কোনো জায়গা থেকে আসতে পারবে তো? এই
জি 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 জি, বাংলাদেশের সব জায়গাতে এখানে ভৈরব আসা যায়।
রেল ট্রেন বা ভৈরব আসলে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন ভৈরব আসলে।
বাংলাদেশের সব জায়গা থেকে ভৈরব আসা যায়।
আর আপনার এদিকে সব লাইনেই ভালো সার্ভিস আছে, সমস্যা নেই, আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না, আপনারা আইসো দেখে নিতে পারবেন।
আবার কেউ যদি গরমে মাল চায় তো গরমে মালও আছে আর কি।
এই মালগুলি কত ভাই? এগুলি কি লাইটিং?
জি, এগুলো সবই লাইটিং।
কত হবে এটা?
তেইশশো টাকা ডজন।
তেইশশো টাকা না?
জি জি,
লাইটটা একটু ধরুন তো, ছয় নয় না এটা?
জি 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 ছয় নয়।
ছয় নয়, ছয় নয় ডিজাইন আছে আরও। এই যে এক চার আছে, এক চারটা কি এটা লাইটিং নাকি?
জি জি না, এক্সেল এটা জিলি সোল, এটা ভালো দামি সোল।
না, জেলি সোল, জেলি সোল ভালো মাল ফুলের মধ্যে। জিরো টু মাল অনেক এখানে দেওয়া অনেক পাম্পি মাল, লাইটিং সুন্দর মাল।
জি জি, এগুলো পাথর আছে, জিরো টু লাইটিং।
বাচ্চাদের অনেক কালেকশন আছে এখানে। ফুলের মালগুলি খুব ভালো, খুব সুন্দর সুন্দর মাল আছে, আপনারা নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা পাইকারিতে ব্যবসা করেন এই দোকান থেকে আপনারা মাল নিতে পারেন।
বাচ্চাদের জেন্টস ভালো কোয়ালিটি লোপার আছে।
ও এটা খুব ভাই মোশাররফ ভাই, এই মালগুলি কত রাখবেন?
এই মালগুলো ভাই জি জি এক সাইডের মাল, এই মালটা খুবই ভালো, মানে লোটার এটা এটা পনেরোশো টাকা ডজন রাখতে পারবো।
এটা এক চার মাল না? খুব সুন্দর মাল, পনেরোশো টাকা না, একশো পঁচিশ টাকা, খুব সুন্দর মাল।
জি জি।
এটা আরেকটা হাফ শু
তারপর এটার মধ্যে আর একটা একটা হাফ আছে, এরা হাফ এরা, এটা আবার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো, একশো টাকা কম, খুব সুন্দর মাল।
জি জি, চোদ্দোশো টাকা ডজন।
এই সোলগুলো এদিকে আরও কম রেটের মধ্যে আরও মাল আছে। এই যে এই মালগুলি, যেটি এগুলা এগুলা
এগুলো বাচ্চাদের, এগুলো রাখতে পারবো সব, এগুলো মানে একশো টাকা জোড়া।
পাঁচ দশ না, একশো টাকা, একশো টাকার মধ্যে এই মালগুলি সব।
জি জি।
লোটো আছে, এই যে লোটো মাল জিরো টু আছে, পুতুল মাল আছে, গরমের আইটেমের মালও আছে।
তারপর লেডিস লেডিস মালও আছে গরমে ভালো কালেকশন, এগুলো নরম চুলের, দুইটা কালার আছে এর মধ্যে।
কত এটি ভাই?
এটা দুইশো টাকা জোড়া, চব্বিশশো টাকা ডজন।
দুইশো টাকা।
এই ফর্মটা এক নম্বর আর কি, ভালো ফর্ম।
এই গরমের মাল আর অনেক আছে, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিতভাবে দেখবেন।
জি জি, গরমের মাল।
ভিডিওর মধ্যে আসলে সব দেখানো যায় না, জাস্ট একটু তথ্যটা দেওয়া হয়।
তারপর আরেকটা মাল আছে মানে বার্মিস কারসুডি।
সাতাইশশো টাকা না?
জি জি।
সুন্দর মাল। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম মোশাররফ সুজের কিছু কালেকশন দেখানোর জন্য। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন এবং বিস্তারিতভাবে দেখার চেষ্টা করুন।
এদিকে জেন্টস জুতো আছে।
এদিকে আরও কম রেটের মালটাল আছে, আপনারা ভিডিও কল ইমোতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আরও সুন্দর সুন্দর মাল দেখতে পারবেন। আর প্রতিনিয়ত আপডেট হয়, প্রতিদিন জুতা আসতেছে যাইতেছে, কেনাবেচা হইতেছে। আপনারা আপনাদের পছন্দের মতো জুতাগুলি নিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।